Mahfuz আলমের মব, আমাদের তথ্য উপদেষ্টা Mahfuz alam সম্প্রতি একটি কথা বলেছেন। তিনি কথা বললে উল্টা বলেন আর পাল্টা বলেন, সঠিক বলেন আর ভুল বলেন, এগুলো খুব News হবে, তাই না? খুব স্বাভাবিক। আমাদের এই যে Mahfuz alam, তারপরে আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আব্দুল হান্নান মাসুদ, আখতার হোসেন, নাহিদ ইসলাম, তাসনিম জাবিন, তাসনিম জারা, এরা যখন কোনো কথা বলে, এক একটি Facebook এর আপনার কমেন্টস পড়ে আপনার 50-50 হাজার, হাজার হাজার, লক্ষ লক্ষ লাইক পড়ে। এই যে গতকাল সার্জিস আলম তারেক রহমানের সাথে যেই স্ট্যাটাসটি শেয়ার করেছেন, চাঁদাবাজি থামান, কি ব্যবস্থা নেবে তারেক রহমান ও মির্জা ফখরুল, সেই স্ট্যাটাসটিতে 50 লক্ষ রিয়াকশন হয়েছে, 60,000 কমেন্টস পড়েছে, 20,000 শেয়ার হয়েছে। বুঝতে পারেন একটা পত্রিকার এত শক্তি আছে? ঠিক আসিফ আকবর, শিল্পী আসিফ আকবরের মতো, তিনি যখন স্ট্যাটাস দেন লক্ষ লক্ষ রিয়াকশন, হাজার হাজার মিলিয়ন মানে কমেন্টস, 20-30 হাজার শেয়ার। প্রথম আসিফ আকবর কিন্তু প্রথম আলোকে চ্যালেঞ্জ করা মানুষ, আসিফ আকবর প্রথম আলোকে চ্যালেঞ্জ করা লোক। যাই হোক, তো এবার Mahfuz alam আসলে কি বললেন? এই যে বাংলাদেশে প্রথম Sajib wazed joy 23 সেপ্টেম্বর একটি কথা উল্লেখ করেছিল, মব সন্ত্রাস, awamileague এর পলাতক মুক্তিযুদ্ধের নেত্রী শেখ হাসিনার ছেলে, মুক্তিযুদ্ধ পন্থা নেত্রী শেখ হাসিনার ছেলে Sajib wazed joy Facebook এ যে মব সন্ত্রাস বলেছেন, মবক্রেসি বলেছেন, সেই কথাটি এখন সবাই বলছে। মব শব্দটিকে এখন সজীব ওয়াজেদের কথাটাকে রোকসানা আঞ্জুম নিকোল, খালেদ মহিউদ্দিন, মাসুদ কামাল, মঞ্জুর আলম পান্না, তারপরে আপনার সোমা চৌধুরী, দীপ্তি চৌধুরী, চ্যানেল আইয়ের জিল্লুর রহমান, হ্যাঁ, তারপর নবনীতা চৌধুরী, এরাই এখন ওই সজীব ওয়াজেদ জয়ের শব্দটাকে বিক্রি করছে, ন্যারেটিভ আকারে, একটা বয়ান আকারে দাঁড় করাতে চাইছে, দাঁড় করিয়ে ফেলেছে প্রায়। কিন্তু দেখেন এটা এখন আসলো, অথচ এটা হলো জনতার, বিক্ষুব্ধ জনতার ক্ষোভ, বিক্ষুব্ধ জনতার ক্ষোভ। 96 সালে awamileague যে আন্দোলন করেছে সেটা কি মব ছিল না? তখন তো সরকার ছিল, তখন তারা কেন এত আন্দোলন করেছে? তো Mahfuz alam এখন প্রশ্ন তুলেছেন স্পষ্টতরই, যে তিনি বলেছেন যে অসভ্যতার যাত্রাটা আসলে শুরু হয়েছে মূলত 96 সালে, 90 সালে, যখন এবং তখন শেখ হাসিনা Asif nazrul, মনে আছে আসিফ নজরুলের কথা? আমাদের উপদেষ্টা Asif nazrul, প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান, যুগ্ম সম্পাদক আনিসুল হক, তারা জনতার আদালত বসিয়েছে। দেখেন, দেশে আইন বিভাগ থাকা সত্ত্বেও দেশের জনতার আদালত বসিয়েছে। Mahfuz alam বলেছে সেটিই ছিল প্রথম মব। প্রথম মব ছিল এই জনতার আদালত। তিনি আরো বলেছেন আপনার 28শে অক্টোবর যখন মুজাহিদ সহ হাজার কয়েকজন ছাত্রকে সাপের মতো পিটিয়ে হত্যা করেছে ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, ছাত্র শক্তির নেতারা। হ্যাঁ, ছাত্র মৈত্রীর বাপ্পাদিত্য বসু, চিনেছেন বাপ্পাদিত্য বসুকে? ছাত্র মৈত্রীর নেতা, ওই যে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করেছিল পল্টনে 28শে অক্টোবরে, সেটা ছিল মব। এটা বলেছে কে? Mahfuz alam. মব ছিল এটা। এরপরে আপনার এই যে shahbag এ যে গণজাগরণ মঞ্চ করেছে, সেটা ছিল একটা বাংলাদেশের স্পষ্টতর বিশাল একটি মব। লক্ষ লক্ষ মানুষকে মবের দিকে উদ্বুদ্ধ করেছে কারা? এই Prothom Alo, Daily Star, ৭১ TV, Channel I. এই মবের বিচার হতে হবে। ওই মবের বিচার না হওয়ার কারণেই পরবর্তীতে ছোট ছোট মব হয়েছে, মানুষ উৎসাহিত হয়েছে। আবার মানুষের বিক্ষুব্ধ মানুষের প্রতিক্রিয়াকে মব হিসাবে উদ্বুদ্ধ করছে। এই কারণে জিল্লুর রহমানদের বিচার হইতে হবে, ৭১ টিভির ফারজানা রূপাদের বিচার হইতে হবে, ৭১ টিভির মালিকের বিচার হইতে হবে সেই মবের কারণে। প্রথম আলোর বিচার হইতে হবে প্রাতিষ্ঠানিকভাবে, প্রথম আলোর এই যারা যুগ নেই আসিফ নজরুলের বিচার হইতে হবে সেই গণ আদালতের অপরাধে। এটা Mahfuz alam বলেনি, এটা আমি বলছি। তো Mahfuz alam বলেছেন আসলে মব ছিল সেগুলো 28শে অক্টোবর, তারপরে 2019 সালের, তারপরে আপনার 18ই নির্বাচন, মব ইলেকশন, তারপরে মব সাংবাদিক আছে এখন উল্টাপাল্টা সংবাদ করে, সুযোগ পেলেই ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র বা এনসিপির মুন্ডুপাত করে। তারপরে জনতার মঞ্চ, মুক্ত মঞ্চ, shahbag, এসব হলো আসলে প্রকৃতপক্ষে মব। এখন আপনি বলতে পারেন আমরা কিভাবে বুঝবো কোনটা মব আর কোনটা মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ?
এখন ধরেন এই যে awamileague মালিবাগে একটা বাচ্চার মাকে পিটিয়ে মেরে ফেলেছিল 16 সালে, মনে আছে? সেটা ছিল মব। নিরপরাধ মানুষকে আপনি পাবলিক ঝড় তুলে মেরে ফেলেছেন, সেটা ছিল মব, বা আহত করেছেন, সেটা হলো মব। আর একজন চিহ্নিত অপরাধীকে, চিহ্নিত অপরাধী শাস্তি পাচ্ছে না, চিহ্নিত প্রমাণিত সামাজিকভাবে প্রমাণিত অপরাধী শাস্তি পাচ্ছে না, তাকে আপনি ধরে পুলিশে ধরে দিয়েছেন অথবা বিক্ষুব্ধ জনতায় দুই একটা চড় থাপ্পড় দিয়েছে, সেটা কি হবে? বিক্ষোভের বহিঃপ্রকাশ। তাহলে মব আর আপনার বিক্ষুব্ধ ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু এক না। খালেদ মহিউদ্দিন যেটা বলছে যে আপনাকে বিসিএস হইতে হবে চোর ধরতে হলে, নইলে আপনি ধরতে পারবেন না, আপনি যতবার ধরবেন আমি ততবারই বলবো। এটা বলে খালেদ মহিউদ্দিন প্রমাণ করেছে সে মব সন্ত্রাস বা সরি সে হলো মব সাংবাদিক, সে খবর সন্ত্রাসী, মব সাংবাদিক। খবর সন্ত্রাসীরাই হলো যখন সাংবাদিকতার আড়ালে মুখোশকে নিয়ে যায় তখন মব সাংবাদিক হয়ে ওঠে। আসলে তারা খবর সন্ত্রাস, খবরের ফ্যাসিবাদী, খবরের ফ্যাসিবাদের সাথে তারা যুক্ত। তারাই হাসিনাকে শক্তিশালী করেছিল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।